আসলটা তো গেছে গা, মেইনটা আছে কমনে।
যে ত্রিপুরা রাজ্যে এবার ত্রিপুরার ইতিহাসে সবথেকে বড় বন্যা এফেক্টেড হয়েছে, যার কারণে মানুষের যে জীবনটা প্রচণ্ড এফেক্টেড। তার সঙ্গে আপনারা অবগত আছেন যে প্রচুর ছাত্রছাত্রীর বই, খাতা বা বিভিন্ন পড়াশোনার আইটেম সেগুলো জলের সঙ্গে ভেসে গেছে। তাই আজ আমরা এনএসইউআইয়ের পক্ষ থেকে Director of Higher Education, Elementary Education এবং সেকেন্ডারি এডুকেশনের কাছে আসলাম, যাতে তারা ছাত্রছাত্রীদের free of cost সমস্ত বই রিপ্লেস করে দেয় এবং দ্বিতীয়ত তাদেরকে ছাত্রছাত্রীদের একটা যাতে financial assistance provide করা হয়, একটা আর্থিক সহায়তা যাতে প্রোভাইড করা হয়, যাতে ছাত্রছাত্রীরা তাদের স্টেশনারি আইটেমগুলো কিনতে পারে। কারণ খালি বই খাতা দিয়ে তো আর পড়াশোনাটা এগোনো যাবে না। পড়াশোনা করার জন্য কলম, খাতা সবই লাগবে, guide book, reference books. তো তার জন্য আমরা এই আর্থিক সাহায্য একটা সিস্টেমেটিক প্রসেসে যাতে স্টুডেন্টের কাছে পৌঁছায়, সেটার দাবি রাখছি।
আপনার পরিচয়টা?
আমি স্বরূপ কুমার শীল, সভাপতি এনএসইউআই।